ফেসবুকের সম্পর্কগুলো অনেকটা রোলার কোস্টারের মতো। এটা খুব দ্রুত শুরু হয়। কোনো একটা আইডি থেকে হঠাৎ একদিন রিকোয়েস্ট আসে, কিছুদিন পর থেকেই হাই হ্যালো দিয়ে শুরু হয়। সেটা কখনো কখনো বন্ধুত্ব কিংবা প্রেম পর্যায়ে গড়ায়। মনের যত আবেগ ভালোবাসা সবই ইনবক্সের এক কোণে জড়ো হতে থাকে। তার প্রতিটি পোস্ট বা ছবিতে সবার আগে লাভ রিয়েক্ট আসে। বেশ কিছুদিন ধরেই এই আড্ডা গল্প চলতে থাকে। তারপর আবার একদিন অন্য একটি আইডি থেকে রিকোয়েস্ট আসে। তখন আগের মানুষটির উপর আবেগগুলো আস্তে আস্তে কমতে থাকে। তার সাথে আর সেই আগ্রহ নিয়ে কথা বলতে ইচ্ছে করে না। তার করা এস এম এস এর ফার্স্ট রিপ্লাই দিতে আর ইচ্ছা হয় না। তার আইডি একসময় চ্যাট লিস্টের নিচে পড়ে থাকে, কারণ ততদিনে নতুন কোনো একজন তার ইনবক্সে জায়গা করে নিয়েছে। তারপর পুরনো মানুষটার একদিন জায়গা হয় ফেসবুকের ইগনোর মেসেজের লিস্টে। হঠাৎ কোনো একদিন তার পোস্টগুলো আর নিউজ ফিডে আসে না। বারবার সার্চ করেও হয়তো তাকে আর খুঁজে পাওয়া যায় না। তারপর এক বুক দীর্ঘশ্বাস নিয়ে তাকে খুঁজে পাওয়া যায় অন্য কোনো আইডি থেকে, কিংবা খুঁজে পাওয়া গেলেও অ্যাড ফ্রেন্ড দেখায়। এভাবে হঠাৎ করে শুরু হওয়া আবেগগুলো যেন আবেশেই হারিয়ে যায়। এই ভার্চুয়াল জগতে ইমোশনের কোনো দাম নেই। এখানে বন্ধু বা সম্পর্কের কোনো দাম থাকে না। আসলে ফেসবুক একটা ফেক দুনিয়া। এখানে কেউ কাউকে মূল্য দিতে জানে না, থাকে না কোনো ভালোবাসার দাম। তবুও কিছু মানুষ এটা না বুঝেই এই ফেক দুনিয়ার মানুষদের নিজের জীবনের সাথে জড়িয়ে নেয়, যা সে আজীবন স্মৃতি করেই রাখে।